Hello what's up ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এই যে গ্রামের চাচাতো ভাই চলে আসছে আমার গ্রাম থেকে, উনি নিচ্ছে একটা পোকো সি সিক্সটি ফাইভ, মানে ওর মিড বাজেটের মধ্যে, একদম কম বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন। তো এই ফোনটা হচ্ছে খুব ভালো একটা ফোন হবে, ছয় জিবি একশো আঠাশ জিবি, জি এইটটি ফাইভের প্রসেসর দিছে। সবচেয়ে বড় কথা, ছোটো ভাই এটা চালাবে। তো ছোটো ভাইয়ের বাজেট কম ছিল, যার জন্য এটা দিতে হচ্ছে। ছোটো ভাই দেখো কেমন লাগে ফোন খোলার পরে। তো ছোটো ভাইগুলো একটা ভিডিও করে দিতে, তাই একটা ভিডিও করে দিতেছি। ভাই বাসা কই তোমার? কাঁঠাল বাগান। তুমি তো আমার সাবেক এলাকার লোক, আমি ছোট থেকে বড় হয়েছি কাঁঠাল বাগানে। হ্যাঁ দেখি খোলা ফেলো। এটা কিন্তু একদম কম প্রাইসের মধ্যে খুব বেস্ট একটা ফোন। ওয়াও, কি পছন্দের কালার পেয়ে গেছো নাকি? কি মেঘনা চাইতেই জল চাইছিল, কিন্তু ভালোটাই পেয়ে গেছে। বাহ, ওয়াও, লুক এট this. এই টাকার মধ্যে এই ফোন, হ্যাঁ সেই না, এত কম বাজেটের মধ্যে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা ফোন কল্পনা করা যায়? এটা আমার মনে হয় এটা শুধু পোকোই দিতে পারে। তো যাদের কম বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন লাগবে তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, জি এইটটি ফাইভের প্রসেসর, তিনটা ক্যামেরা দিয়ে দিচ্ছে, বাবারে বাবা। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই ফোন, তিনটি কালারে পাওয়া যায়। তো তাড়াতাড়ি আপনাদের যাদের কম বাজেটের মধ্যে ফোন লাগবে তাড়াতাড়ি লুফে নিন এই ফোনটা, খুবই জোস একটা ফোন হবে। দেখতেই তো অসাম লাগতেছে। বাহ, কেমন লাগছে বেলায়েত?
ভালো লাগছে, ব্যাপার না। যারা যারা আসবেন তাড়াতাড়ি আসেন, নিয়ে যাবো গা মুড়ির মতন দাম।
ব্যাপার না, মুড়ির মতো। আচ্ছা, মুড়ির দামে ফোন পেয়ে গেছো তুমি নাকি? হ্যাঁ ছোট ভাই পছন্দ দিছে? ফোন সুন্দর না? ফোন সুন্দর দিছে, অনেক সুন্দর। আমিও চিন্তা করি এত সুন্দর হবে এটা। যাই হোক, তো আপনারা যাদের প্রয়োজন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তিনটি কালার এই ফোনটি পাবেন, পোকো সি সিক্সটি ফাইভ, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই অসাধারণ ফোনটি পাচ্ছেন। ব্ল্যাক, ব্ল্যাক, নেভি ব্লু আর পার্পল, এই কালারের, এই তিনটি কালারে পাচ্ছেন। তো যাদের প্রয়োজন তারা চলে আসতে পারেন আপনার আপনারা তাড়াতাড়ি। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city, basement one, shop number হচ্ছে পনেরো। বা ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে বা যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।